১৯৯৯ সালের ১৪ই অক্টোবর ছিল আফ্রিকার ইতিহাসে এক গভীর শোকের দিন। এদিন লন্ডনের সেন্ট থমাস হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তানজানিয়ার জাতির জনক মহাগুরু জুলিয়াস কাম্বারাগে নায়ার। লিউকেমিয়ায় আক্রান্ত হয়ে ৭৭ বছর বয়সে তার জীবনাবসান ঘটে, যা ছিল একটি মহৎ জীবন এবং আফ্রিকার স্বাধীনতা ও ঐক্যের প্রতি নিবেদিত এক দীর্ঘ রাজনৈতিক কর্মজীবনের সমাপ্তি। নায়ার ছিলেন ঔপনিবেশিক শাসনের বিরুদ্ধে তৎকালীন তাঙ্গানিকা ও জাঞ্জিবার তথা তানজানিয়ার স্বাধীনতা আন্দোলনের প্রধান চালিকা শক্তি। ১৯৬১ সালে তাঙ্গানিকার প্রধানমন্ত্রী এবং ১৯৬৪ সালে তানজানিয়ার প্রথম রাষ্ট্রপতি হওয়ার পর তিনি দীর্ঘ ২১ বছর দেশকে নেতৃত্ব দেন। তার সবচেয়ে গুরুত্বপূর্ণ দর্শন ছিল উজামা, যার অর্থ হল পরিবারতন্ত্র বা আফ্রিকান সমাজতন্ত্র। তিনি চেয়েছিলেন জাতিগত বিভেদ ভুলে সমবায় কৃষি ও সমতার ভিত্তিতে একটি সমাজতান্ত্রিক সমাজ প্রতিষ্ঠা করতে। এই নীতির মাধ্যমে তিনি তানজানিয়ার ১২০টিরও বেশি ক্ষুদ্র জাতিগোষ্ঠীকে একত্রিত করে একটি একক জাতীয় পরিচয় তৈরি করতে সক্ষম হন, যা তার সবচেয়ে বড় এবং স্থায়ী সাফল্য হিসেবে বিবেচিত। নায়ার ছিলেন একজন আদর্শবাদী এবং নৈতিক রাজনৈতিক নেতা। রাষ্ট্রপতি হিসেবে তিনি স্বেচ্ছায় ক্ষমতা ছেড়ে দেন, যা আফ্রিকান নেতাদের মধ্যে এক বিরল দৃষ্টান্ত স্থাপন করে। ক্ষমতা ছাড়ার পরও তিনি বিশ্বব্যাপী, বিশেষ করে দক্ষিণ আফ্রিকার বর্ণবাদ বিরোধী আন্দোলন এবং অন্যান্য আঞ্চলিক সংঘাত নিরসনে একজন সম্মানিত আন্তর্জাতিক মধ্যস্থতাকারী হিসেবে সক্রিয় ছিলেন। তার প্রজ্ঞা, সততা ও আফ্রিকার মুক্তি আন্দোলনে তার অবিচল ভূমিকা তাকে বিশ্বজুড়ে শিক্ষক বা মুআলিমু উপাধিতে ভূষিত করেছিল।
১৯৯৯ সালের এই দিনে তার মৃত্যুতে তানজানিয়া এবং সমগ্র আফ্রিকা এক কিংবদন্তি নেতাকে হারায়, যিনি কেবল স্বাধীনতা এনে দেননি, বরং আফ্রিকান ঐক্যের স্বপ্ন বুনেছিলেন এবং সারা বিশ্বের উন্নয়নশীল দেশগুলোর জন্য নৈতিক নেতৃত্বের উদাহরণ তৈরি করে গিয়েছিলেন। তার রাজনৈতিক দর্শন এবং ত্যাগের আদর্শ তাকে চিরস্মরণীয় করে রাখবে।